ডিমটা গুজি করছি, ডিম একসঙ্গে আমি এটা 6টা ডিম গুজি করে নিচ্ছি, বড় বড় গুজি করব, করে ফুলকপি দিয়ে ঝোল বানাবো। বেশি কড়া করব না, বড় বড় করে গুজি করে নিয়েছি 6টা ডিমের এটা। দেখো কড়ায় আবার তেল দিয়েছি। প্রথমেই দেব থেতো করা রসুন, কুচনো পেঁয়াজ, টমাটো, দুটো চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, নুন, হলুদ। এবারে দেব একটু ভাপ দিয়ে নেওয়া কপি আলু। এবারে দেব জল, বেশি জল দেব না, কপিটা একটু ভাপানো আছে, সেদ্ধ আছে। একটু মিষ্টি দিলাম। এবারে ওই বড় বড় গুজি করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই যে অতটা ঝোল ঝোল দেখছো, ওটা কিন্তু কমে যাবে, কারণ এই ডিম গুজিগুলো অনেক ঝোল টানে। এবারে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর দিচ্ছি ধনে পাতা। গোটা গোটা ডিমের আলু ফুলকপি দিয়ে ঝোল খেয়েছো, কিন্তু এরকম বড় বড় গুজি করে করে দেখো, খুব ভালো লাগবে খেতে। কমপ্লিট ডিম গুজি ফুলকপি আলুর ঝোল।